আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমার বাইকের অবস্থাটা আপনাদেরকে একটু দেখাই। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আসলে আমি বুঝতে পারছি না, তবে আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, তাহলে দেখেন যে কি কর্দমাক্ত অবস্থায় আমার বাইকটা আছে। সামনের চাকা এবং হচ্ছে পেছনের চাকা, এটা হচ্ছে সামনের চাকা এবং হচ্ছে পেছনের চাকার অবস্থা দেখলেই বোঝা যাচ্ছে বাইকটা খুবই ময়লাযুক্ত হয়ে আছে। আসলে একদিন আগে হচ্ছে আমি গিয়েছিলাম একটা জায়গায়, সেখানে হচ্ছে বৃষ্টি হয়েছিল ওই দিন, রাস্তায় অনেক গর্ত ছিল আর এই বাইকটা মোটামুটি এই গর্তের মধ্যে পুরোটা ডুবে গেছে, যার জন্য হচ্ছে বাইকের এই অবস্থা। তো আজকে হচ্ছে বাইকটা নিয়ে একটু বের হইলাম, যে বাইকটাকে একটু ওয়াশ না করলে আসলে এটা খারাপ দেখা যায়। যে এই পাশ থেকে আপনারা দেখেন বাইকটা খুবই ময়লা হয়ে চালানোর মতো অবস্থা নাই আর। আজকে ওয়াশ করে নিয়ে আসি বাইকটা। তো আসেন যাই। সো বাইকে বসলাম, এবার স্টার্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সারাদিন হচ্ছে কারেন্ট ছিল না, সকাল সাড়ে আটটা বা নয়টার দিকে হচ্ছে কারেন্ট চলে গিয়েছিল, আসছে হচ্ছে তিনটার দিকে। তো সো সকালে বের হওয়ার কোনো সুযোগ ছিল না, কারণ কারেন্ট ছাড়া হচ্ছে আপনার বাইকের ওয়াশ মেশিনগুলো আসলে চালানো সম্ভব না। তাই আজকে হচ্ছে এখন বিকেল যখন সাড়ে চারটা বাজে আমি হচ্ছে বের হইলাম। আজকে শুধু বাইকটাকে ওয়াশ করার উদ্দেশ্যে বের হইলাম। তো ডেইলি লাইফের একটা অ্যাক্টিভিটিস আপনাদের সঙ্গে শেয়ার করি সবসময় যেহেতু। সো বাইক হচ্ছে আপনার ওয়াশ করতে হয় কিছুদিন পর পর, কারণ বাইকের যে মেনটেনেন্স অথবা যদি যত্ন করতে চান তাহলে বাইককে আপনার কিছুদিন পর পর হচ্ছে ওয়াশ করা জরুরি। যখন আপনার বৃষ্টিযুক্ত রাস্তা থাকে, অর্থাৎ যেদিন বৃষ্টি হয় সেদিন যদি আপনি রাস্তায় চালান তাহলে হচ্ছে প্রচুর কাদা এবং ময়লা বাইকে যুক্ত হয় বা লেগে থাকে, যেটা হচ্ছে বাইকের চেসিস এবং ইঞ্জিনের যেই যন্ত্রাংশগুলো এগুলো হচ্ছে আপনার জং পড়ে যায় বা খুব দ্রুত হচ্ছে নষ্ট করে দেয়, এবং যে বাইকের কালার বা রং থাকে এগুলো তাড়াতাড়ি উঠে যায় এবং হচ্ছে নষ্ট হয়ে যায়। তো যত বেশি হচ্ছে ধুয়ে রাখবেন তত হচ্ছে আপনাকে একটা লং সার্ভিস দিবে, আপনার বাইকের কালার নষ্ট হবে না এবং হচ্ছে বাইকটাকে দেখতে অনেক সুন্দর দেখা যাবে। সো যেটা বলছিলাম যে যারা হচ্ছে বাইকের প্রতি বেশি যত্নশীল তারা হচ্ছে ঘন ঘন বাইক ওয়াশ করেন। এটাও একটা খারাপ দিক, কারণ বাইককে আপনি যত বেশি ওয়াশ করবেন তখন হচ্ছে বাইকের যে হাই প্রেশার থাকে, পানির যে হাই একটা প্রেশার দেওয়া হয়, এটা কিন্তু বাইকের যে রঙগুলো থাকে, যে আপনার ন্যাচারাল কালারগুলো থাকে, এগুলো একটা নষ্ট করার প্রবণতা থাকে। অনেকেই খুব বেশি বেশি হচ্ছে এটাতে যখন আপনার পলিশ করা হয় তখন এই রঙগুলো উঠে যাওয়ার একটা সম্ভাবনা থাকে বা ডিসকালার হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু করাই উচিত। কালীরহাটে আসলাম, কালীরহাটে অনেক বেশি সিরিয়াল, যার জন্য হচ্ছে অন্য একটা দোকানের দিকে যাই। এখানে বসে থাকলে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে, আর এত সময় নাই হচ্ছে বাইক ওয়াশ করার জন্য। আর অনেকে দুইটা বাইক আছে, সো এখানে বসে থেকে কোনো লাভ নাই, যার জন্য হচ্ছে আমি সামনে আরেকটা দোকান আছে ওইদিকে যাচ্ছি। এটাও আড়াই হাজার বিশটন দিয়ে এ রোডেই।
এই দোকানটা হচ্ছে আপনার সিটি মার্কেট, বগাদি সিটি মার্কেটের সামনে। এখানেই আসলাম, দেখি এখানে হয় কিনা। ওয়াশ করা যাবে? তো এখানে হচ্ছে বাইকটাকে ওয়াশ করাই। তো এখন হচ্ছে বাইক সার্ভিস করে হচ্ছে চলে যাচ্ছি। আর আপনাদেরকে হচ্ছে বাইক সার্ভিস করার পরের অংশটা অর্থাৎ বি রোলটাতে একটু দেখেন, বাইকটা আগে কেমন ছিল আর এখন কেমন দেখাচ্ছে। সামনে হচ্ছে আপনাদেরকে একটু বি রোল দেখাই, বাইকটা ওয়াশ করার পর কেমন লুক আসছে। সো এটা একটা নর্মাল ওয়াশ এবং ওয়াশের পর বাইকের লুকটাই চেঞ্জ হয়ে গেছে এবং খুবই সুন্দর দেখাচ্ছে বাইকটা। যদিও শুধু পানি ওয়াশই ছিল, যে পরিমাণ ময়লা ছিল সবগুলো হচ্ছে উঠে গেছে, আর কিছু ময়লা অবশ্য রয়েছে এখনও। তো যাই হোক, একশো টাকা দিয়ে হচ্ছে বাইকটাকে ওয়াশ করলাম। আর এটা হচ্ছে একশো টাকা দিয়ে বাইকটা ওয়াশ করার পর আসলে মনটাই ভালো হয়ে যায়, কারণ বাইকটা দেখতে অনেক সুন্দর দেখা যায়। আর যারা হচ্ছে দেখে তাদের কাছেও এটা একটা ভালো লাগে, কারণ বাইক যদি ময়লা থাকে তখন হচ্ছে দেখতে সুন্দর দেখা যায় না, আর তখন হচ্ছে চালাইতেও ভালো লাগে না। আর যে কোনো জিনিসই পরিপাটি থাকলে অথবা সুন্দর থাকলে খুবই ভালো লাগে, কারণ মানুষ হচ্ছে সুন্দরের পূজারী। আমরা যত বেশি সুন্দর দেখি তত বেশি মুগ্ধ হই। তা ছোট্ট এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। If you are watching for the first time, don't forget to press subscribe button. Allah Hafez.